শুরুতেই তোমাকে একটা কথা বলি। হয়তো তুমি নিজেও খেয়াল করেছ, পৃথিবীতে সৎ মানুষের চেয়ে অসৎ মানুষগুলো যেন একটু বেশি সুখী থাকে। কিন্তু তুমি কি জানো, তাদের জীবনে সুখ থাকলেও শান্তির বড় অভাব। সত্যি শান্তির বড় অভাব। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা বুঝব সুখ আর শান্তি আসলে কি, কেন শান্তি ছাড়া সুখ অসম্পূর্ণ, আর জীবনে কিভাবে শান্তিকে আঁকড়ে ধরা যায়।
তাই সবার প্রতি অনুরোধ রইল,
দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুখ হলো এক মুহূর্তের আনন্দ, কিন্তু শান্তি হলো হৃদয়ের প্রশান্তি। ভাঙা কুঁড়ে ঘরেও শান্তি থাকলে চোখ জুড়িয়ে আসে ঘুম, কিন্তু শান্তি হারিয়ে গেলে সোনার প্রাসাদে থেকেও দু চোখের পাতা এক হয় না। ধন সম্পদ সুখ দিতে পারে, কিন্তু শান্তি কিনতে পারে না। আজকের যুগে আমরা অনেকেই সুখ খুঁজতে দৌড়াই, অথচ শান্তিকে ভুলে যাই। ভুলে যাই শান্তির কথা, শান্তির চিন্তা।
গ্রামে হয়তো তুমি দেখেছ, একজন দিনমজুর সারাদিন কঠোর পরিশ্রম করে কিন্তু সন্ধ্যায় ঘরে ফিরে সন্তানের মুখ দেখে হাসি মুখে ভাত খায়। হয়তো খাবারে মাংস নেই, মিষ্টি নেই, তবুও তার ঘরে হাসি আনন্দ ভরপুর। অন্যদিকে শহরের প্রাসাদে হয়তো একজন ধনী মানুষ রয়েছেন, যিনি ব্যস্ত ঔষধের তালিকা, টেনশন আর অশান্তিতে। এটাই পার্থক্য, অল্পতে খুশি থাকা বনাম বেশি পেয়ে অশান্ত থাকা। অল্পতেই খুশি থাকা আসলে এক ধরনের শিল্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধন সম্পদ মানেই সমৃদ্ধি নয়, প্রকৃত সমৃদ্ধি হল অন্তরের সমৃদ্ধি। সহিহ বুখারী, সহিহ মুসলিম বর্ণনা এসেছে। তুমি যদি শিখে যাও এক কাপ চা খেয়ে আনন্দ করতে, সূর্যোদয় দেখে হাসতে, অল্প অর্জনেও আলহামদুলিল্লাহ বলতে, তাহলেই পৃথিবীর বড় বড় কষ্ট তোমাকে দমিয়ে রাখতে পারবে না, অশান্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। তাই নিজেকে শক্ত রাখো, নিজের মধ্যে সাহস রাখো। খারাপ সময় আসবেই। আসলে খারাপ সময় না এলে মানুষের আসল রূপ ধরা পড়ে না, কে আপন আর কে পর। আসলে সত্যি কথা বলতে কি জানো, খারাপ সময়ের ভাগ কেউ নিতে চায় না। সবাই অপেক্ষায় থাকে তোমার সুদিন কবে আসবে। সুদিন আসলে দেখবে সবাই তোমার পাশে এসে তোমাকে কতটা আপন করে নেয়। এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা অন্যের কষ্ট দেখে আনন্দ পায়। কিন্তু মনে রেখো, খারাপ সময় একাই মোকাবিলা করতে হয়। খারাপ সময়ের ভাগ কেউ নিবে না। তাই মানসিকভাবে নিজেকে শক্ত বানাও, একাকিত্বকে আলিঙ্গন করো।
দুঃখ জীবনেরই একটা অংশ, কখনো কখনো দুঃখই মানুষকে সাফল্যের পথ দেখায়। রাত না এলে যেমন ভোর হয় না, তেমনি দুঃখ না এলে সুখের স্বাদ বোঝা যায় না। তাই দুঃখকে অভিশাপ ভেবো না, বরং এটিকে তোমার জীবনের উন্নতির সিঁড়ি ভাবো। তাহলেই দেখবে দুঃখ তোমার জীবনের অভিশাপ নয়, দুঃখই তোমার জীবনের সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছে দিবে। এই পৃথিবীতে তোমার সবচেয়ে কাছের মানুষকে তুমি কি জানো? আর সেটা হলো তোমার নিজের মন। তুমি যদি নিজেকে সম্মান না দাও, তাহলে অন্য কেউ তোমাকে সম্মান দিবে না। তুমি যদি নিজেকে ভালো না বাসো, অন্য কারো ভালোবাসা টিকবে না। যদি কেউ তোমাকে ছোট করার চেষ্টা করে, তাহলে এটা ভাবিও না তুমি ছোট, বরং তুমি এটা মনে মনে ভাবো তুমি তার চেয়ে অনেক অনেক উপরে আছো। যে গাছ ফল দেয়, মানুষ তারই ডাল ভাঙে। তুমি যদি কিছু না হও, কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না। তাই সমালোচনাকে ভয় পেও না, এটাকে উন্নতির হাতিয়ার বানাও, তাহলেই তোমার জীবনে সফলতা আসবেই। পৃথিবীতে কোটি কোটি প্রাণী আছে, তাদেরও খাদ্যের প্রয়োজন হয়, তাদেরও বাসস্থানের প্রয়োজন হয়। কিন্তু মানুষ ছাড়া কোনো প্রাণী খাদ্য আর বাসস্থান নিয়ে এতটা দুঃখ করে না, এতটা টেনশন করে না। অথচ অদ্ভুত হলেও সত্যি, কোনো প্রাণী অনাহারে মারা যায় না। কিন্তু মানুষ এত রোজগার করে, এত পরিশ্রম করে, তবুও মরে যায় ক্ষুধায়। কত মানুষ এমনও আছে যাদের একটা বাসস্থানও নেই। কেন জানো? কারণ মানুষের পেট কখনো ভরে না। এটাই মানুষের দুর্বলতা, এটাই মানুষের লোভ।
সৎ পথে চলতে চাইলে ধৈর্য, আত্মসংযম আর অল্পতেই তুষ্ট থাকার অভ্যাস জরুরি। সত্য পথে হাঁটতে গিয়ে হয়তো সাময়িক কষ্ট পাবে, কিন্তু শেষমেশ শান্তি পাবে। কারণ সত্য সবসময় শান্তি দেয়, আর মিথ্যা দেয় দুশ্চিন্তা আর অশান্তি। যদি মনে হয় তোমার মধ্যে অহংকার এসেছে, তবে একবার কবরস্থান গিয়ে ঘুরে এসো, যেখানে লক্ষ লক্ষ মানুষ শুয়ে আছে। ওখানে শুয়ে আছে তোমার চেয়ে অনেক বড় বড় মানুষ, যাদের ক্ষমতার কোনো অভাব ছিল না, অর্থের কোনো অভাব ছিল না। হাসপাতালে গিয়ে ঘুরে এসো, তুমি দেখবে কোটি কোটি টাকার মানুষ শুয়ে আছে শেষ নিঃশ্বাসের অপেক্ষায়। তখন বুঝবে আমরা সবাই কেবল কিছু সময়ের অতিথি। মৃত্যুর বাস্তবতা। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আল ইমরান। এই সত্য এড়িয়ে যাওয়া যায় না। তাই সৎ থেকো, অহংকার থেকে দূরে থেকো, আর ভালো কাজ করার চেষ্টা করো।
নেগেটিভ চিন্তা ধ্বংস করে পজিটিভ চিন্তা সফলতা আনে। তুমি যদি প্রতিটি সমস্যায় অসম্ভব শব্দটা দেখো, তবে কখনো এগোতে পারবে না। কিন্তু যদি বলো, হ্যাঁ আমি পারব, তাহলেই যে তার অর্ধেক পথ অতিক্রম হয়ে গেছে।
নেগেটিভ চিন্তা ধ্বংস করে পজিটিভ চিন্তা সফলতা আনে।
তুমি যদি প্রতিটি সমস্যায় অসম্ভব শব্দটা দেখো, তবে কখনো এগোতে পারবে না। কিন্তু যদি বলো, হ্যাঁ আমি পারব, তাহলেই যে তার অর্ধেক পথ অতিক্রম হয়ে গেছে। জীবনে প্রয়োগযোগ্য কিছু টিপস। আয় বুঝে ব্যয় করো, ধীরে ধীরে পান করো, মন দিয়ে শ্রবণ করো, যুক্তি দিয়ে তর্ক করো, মুক্ত হস্তে দান করো, পরিবেশ দেখে বাড়ি করো, গভীরভাবে চিন্তা করো, ধীরে আহার করো, দৃঢ় সংকল্প করো, সঠিকভাবে বিচার করো, আত্মীয়তার বন্ধন শক্ত রাখো, সতর্কতার সাথে চলাফেরা করো, ধৈর্যের সাথে অপেক্ষা করো। প্রতিটি পয়েন্টকে জীবনে প্রয়োগ করলে তোমার জীবন বদলে যাবে। জীবন ছোট, সময় সীমিত, তাই অল্পতেই খুশি থেকো, সৎ পথে থেকো। মনে রেখো, শান্তি ছাড়া সুখ অসম্পূর্ণ। শান্তি হল জীবনের প্রকৃত সম্পদ, আর শান্তি কেবল সৎ পথে, ধৈর্যে আর পজিটিভ চিন্তায় পাওয়া যায়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য Rise Mind Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ।